বনি ইসরায়েলের যুগে একজন পরহেজগার এবং দিনদার একটি ব্যক্তি ছিল, যে ছিল তাদের গ্রামের সবচাইতে দিনদার এবং পরহেজগার ব্যক্তি, সুফি ব্যক্তি। সবাই তাকে অনেক শ্রদ্ধা এবং ভক্তি করত। তার নাম ছিল বারসিসা। বারসিসা খুবই ন্যাক্কার একজন ব্যক্তি ছিল এবং তার সব সময় কাটত গির্জার ভেতরে। সে সব সময় ইবাদতে মশগুল থাকত। সে পৃথিবীর কোনো খেয়াল রাখত না, পৃথিবীতে কখন কি হচ্ছে সেটা যেন তার দেখার বিষয় নয়। তার একমাত্র লক্ষ্য ছিল রবের ইবাদত করা, রবের কদমে সেজদায় পড়ে থাকা। সব সময় সে নামাজ, কালাম এবং জিকির আজকার নিয়ে ব্যস্ত থাকত। এই বারসিসার সাথে এমন একটি ঘটনা ঘটেছিল যেটা আসলে অনেক আশ্চর্যজনক একটি ঘটনা। ওই গ্রামে ছিল তিন ভাই এবং এক বোন, যাদের পিতামাতা বলতে কেউ ছিল না। তিন ভাই একবার সিদ্ধান্ত নিল যে তারা একটি সফরে বের হবে আর সেখানে গিয়ে তারা দিন প্রতিষ্ঠার লক্ষ্যে জিহাদে লিপ্ত হবে। প্রিয় বন্ধুরা, এই তিন ভাই চিন্তা করল, আমরা যেহেতু সফরে বের হব তাই আমাদের বোনকে আমরা কোথায় রেখে যাব। এই চিন্তায় তিন ভাই করতে লাগলো এবং নিজেরা নিজেরা বলাবলি করতে লাগলো যে এখন আমরা কি করতে পারি, আমাদের বোনকে আমরা কার কাছে রেখে যাব। আমাদের বোনকে যদি আমরা মানুষের কাছে রেখে যাই তাহলে হয়তোবা আমাদের বোনের কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তাই এখন আমরা আমাদের বোনকে কার কাছে রেখে যাব, এই চিন্তা তারা তিন ভাই করতে লাগলো। তাদের মধ্যে একজন বলে উঠল, চলো আমরা কোনো আত্মীয় স্বজনের বাসায় আমাদের বোনকে রেখে যাই। তখন আরেক ভাই বলল, না, এটা মোটেও ঠিক হবে না। আত্মীয় স্বজন বলতে কোনো কিছু আমার বিশ্বাস হয় না। আজকালের মানুষকে কোনো বিশ্বাস নেই। আমাদের বোনের যে কোনো ক্ষতি করবে না এর কি নিশ্চয়তা রয়েছে? তখন তাদের বড় ভাই বলল, চলো আমরা গ্রামের ভেতরে ওই গির্জার সামনে যাই, সেখানে বারসিসা নামের যে দরবেশ আছে তাকে আমরা গিয়ে এই ঘটনাটি খুলে বলি এবং দেখি সে কি পরামর্শ দেয় এবং সেই পরামর্শ অনুযায়ী আমরা একটা সিদ্ধান্ত নিব ইনশাল্লাহ। তখন তারা চলে যায় সেই গ্রামের ভেতরে ওই গির্জার সামনে এবং সেখানে গিয়ে বারসিসার জন্য অপেক্ষা করতে থাকে এবং একটা সময় বারসিসা ভেতর থেকে বের হয়ে আসে। তখন তারা তিন ভাই বারসিসাকে বলল, আমরা দিনের দাওয়াতের জন্য একটা এলাকায় সফর করতে যাচ্ছি, কিন্তু আমাদের বোনকে রাখার জন্য কোনো জায়গা পাচ্ছি না। আমাদের বোনকে কোথায় রেখে যাব, কার কাছে রেখে যাব, এরকম কোনো বিশ্বস্ত লোক আমাদের কাছে নেই। তাই আপনি আমাদেরকে এখন পরামর্শ দিন, আমরা এমত অবস্থায় কি করতে পারি। তখন বারসিসা বলল, তোমরা তোমাদের বোনকে কারো কাছে রেখে যাও, কারো কাছে আমানত হিসাবে দিয়ে যাও, সেটাই তোমাদের জন্য মঙ্গলজনক হবে। তখন তারা বলল, আসলে আমরা কাউকে এরকম বিশ্বাস করতে পারছি না, আমাদের বিশ্বস্ত কোনো ব্যক্তি নেই যার কাছে আমাদের কুমারী বোনকে আমরা রেখে যেতে পারবো। তাই আমরা চিন্তা ভাবনা করে দেখলাম আপনি হচ্ছেন আমাদের গ্রামের সবচাইতে নেককার ব্যক্তি এবং দিনদার ব্যক্তি। তাই আমরা চিন্তা ভাবনা করে দেখলাম আমাদের বোনকে আমরা আপনার কাছে রেখে যেতে চাই। এটা শুনে বারসিসা বলল, না না, এটা কোনোভাবেই সম্ভব নয়। আমি তোমাদের বোনের দায়িত্ব নিতে পারবো না এবং তোমাদের বোনকে আমার কাছে রাখতে পারবো না, কারণ আমি থাকি নিজের ধান্দায়, আমি সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, ইবাদতে মশগুল থাকি। আমি কিভাবে তোমাদের বোনের খোঁজ খবর রাখতে পারবো বলো? তাই তোমরা অন্য কোথাও চলে যাও এবং অন্য কারো কাছে তোমাদের বোনকে রেখে যাও। এ কথা বলে সে তাদেরকে বিদায় করে দিল। যখন বিদায় করে দিল তখন তারা তিন ভাই মন খারাপ করে বাড়ির দিকে রওনা দিল। এ সময় শয়তান তার মনে কুমন্ত্রণা দেওয়ার জন্য আসলো এবং তাকে বলতে লাগলো, শোনো বারসিসা, তুমি যদি তাদের বোনের দায়িত্ব না নাও, তুমি যদি তাদের বোনকে হেফাজত না করো, তাহলে কে এমন ব্যক্তি আছে যে তাদের বোনকে হেফাজত করবে এবং তাদের আমানত রক্ষা করবে? তোমার মতো একজন ব্যক্তি যদি এরকম তিনটা ভাই দিনের রাস্তায় যাচ্ছে তাদের বোনকে দায়িত্ব নিয়ে না রাখে, তাহলে আর কেই বা তার দায়িত্ব নিতে পারে? এই কথা চিন্তা হতেই, এই কথা শয়তান যেই না তার মনের মধ্যে প্রবেশ করালো, তখন সে সঙ্গে সঙ্গে বলল যে হ্যাঁ, তাই তো, তাদের বোনকে তো আমার কাছে রেখে যেতে পারে। এই কথা ভেবে সে তাদের তিন ভাইকে আবার ডাক দিল এবং তারা তিন ভাই ডাক শুনে বারসিসার কাছে ফেরত আসলো। বারসিসার কাছে এসে তারা জিজ্ঞেস করলো, কি হয়েছে, আবার কেন আমাদেরকে ডাকলেন? তখন বারসিসা বলল, ঠিক আছে, তোমরা তোমাদের বোনকে আমার কাছে রেখে যেও, আমি তোমাদের বোনের দায়িত্ব নিয়ে নিলাম এবং যথাসময় তোমরা ফেরত এসে তোমাদের বোনকে বুঝে নিবে।
এই কথা শুনে তারা তিনও ভাই অনেক খুশি হলো এবং তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল এই ভেবে যে শেষ পর্যন্ত সঠিক একটা জায়গায় বিশ্বস্ত একজন ব্যক্তির কাছে তারা তাদের বোনকে রেখে যেতে পারছে। এটা শুনে, এটা ভেবে তারা খুবই আনন্দিত হলো। তারা তাদের বোনকে বারসিসার হাতে তুলে দেওয়ার পর তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং তারা তিনও ভাই মুসাফির বেশে সফরে বের হয়ে গেল। এরপর বারসিসা তাদের বোনকে একটি গির্জার মধ্যে রেখে দিল। তখন বারসিসা চিন্তা করল, সে এখানেই থাক, বাহিরে চলাফেরা করলে মানুষের নজরে পড়বে এবং তার ক্ষতি করতে চাইবে, তার চেয়ে বরং সে গির্জার ভেতরে থাক, সেখানেই সে থাক। এরপর বারসিসা প্রত্যেক দিন তার জন্য তিন বেলা খাবার নিয়ে গির্জার সামনে যেত এবং খাবার রেখে সেখান থেকে একটু দূরে দাঁড়িয়ে থাকত এবং ভেতর থেকে সেই মেয়েটি আসতো এবং খাবার নিয়ে আবার গির্জার ভেতরে চলে যেত। এভাবে তাদের দিন চলতে লাগলো। দিন চলতে চলতে একটা সময় এমন হলো যে শয়তান একদিন বারসিসার কাছে এসে বলল, বারসিসা, তুমি যে মেয়েটাকে বাহির থেকে খাবার দিয়ে চলে আসো, তুমি তো মেয়েটার কোনো খোঁজ খবর রাখো না। মেয়েটা অসুস্থ কিনা, কোনো কিছুর প্রয়োজন পড়েছে কিনা, কোনো কিছুর দরকার আছে কিনা, এটা কিন্তু তোমার খোঁজ খবর নেওয়ার দায়িত্ব। তুমি কিন্তু এই খোঁজ খবর নিচ্ছ না। তুমি তো চাইলে তার সাথে দু একটা কথা বলতে পারো। বাহির থেকে পর্দা মেনটেন করে যদি তুমি তার সাথে দু একটা কথা বলো, তাহলে কিন্তু ব্যাপারটা খারাপ হয় না। তখন বারসিসা চিন্তা করে দেখলো, তাই তো, আমি তো মেয়েটার সাথে একদম কথা বলছি না। মেয়েটার সাথে যদি আমি এরকম কথা না বলি, তাহলে তো মেয়েটা কথা না বলতে বলতে একেবারে পাগল হয়ে যাবে, বোবা হয়ে যাবে। তাই আমার উচিত মেয়েটার সাথে টুকটাক দু চারটা কথা বলা এবং তার খোঁজ খবর রাখা। তাই বারসিসা চিন্তা করলো, আজ থেকে সে খাবার দিবে, পাশাপাশি তার সাথে কথা বলবে। এরপর বারসিসা পরের দিন আবারও খাবার নিয়ে গির্জার সামনে গেল এবং খাবার রেখে সেখানে দাঁড়িয়ে থাকলো এবং মেয়েটি ভেতর থেকে বের হয়ে আসলো, খাবারটি নিয়ে ভেতরে চলে গেল। তখন বারসিসা জিজ্ঞেস করলো, হে মেয়ে, তুমি কেমন আছো? তখন সে মেয়েটি ভেতর থেকে উত্তর দিল, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? তখন বারসিসা বলল, আমিও ভালো আছি। তখন বারসিসা তাকে আবারও জিজ্ঞেস করল, তোমার কি আরও কোনো কিছুর প্রয়োজন আছে কি না এবং তুমি কি সুস্থ আছো কি না, তোমার কোনো কিছু আরও খেতে মনে চায় কি না, তুমি কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তখন সেই মেয়েটি বলল, আমি ঠিক আছি, আমি সুস্থ আছি এবং আমার অন্য কোনো কিছুই খেতে মন চায় না। আপনি শুধু মাঝে মধ্যে আমার সাথে দু একটা কথা বলবেন, তবেই আমার হবে, কারণ আমি ভেতরে একাকী থাকি। সব সময় যদি বোবার মতো থাকি তাহলে একটা সময় আমি বোবাই হয়ে যাব। তাই আপনি মাঝে মধ্যে আমার খোঁজ নিতে আসবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। এই কথা শুনে বারসিসার মনে তার জন্য মায়া এবং দয়া এবং ভালোবাসার জন্ম হয়ে গেল এবং সে এরপর থেকে প্রতিদিনই তার কাছে আসতো এবং বাহিরে দাঁড়িয়ে কথা বলতো। এভাবে চলতে লাগলো অনেক দিন। তারপর শয়তান আবারও একদিন বারসিসার কাছে আসলো এবং বলল, বারসিসা, তুমি যে মেয়েটার সাথে বাহিরে দাঁড়িয়ে কথা বলো, এটা কিন্তু খুব খারাপ দেখা যায়। মানুষ এটা নিয়ে কি ভাববে বলো তো? মানুষজন বলবে মেয়েটার সাথে তোমার অবৈধ সম্পর্ক আছে, কেননা তুমি বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ কেন কথা বলো? এর জন্য তোমার উচিত হবে তুমি ভেতরে গিয়ে একটা পর্দা টানিয়ে এপাশ থেকে ওপাশে দুইজন বসে পর্দা মেনটেন করে কথা বলবে। কথা বলা শেষ হলে চুপটি করে তুমি ভেতর থেকে বের হয়ে চলে আসবে। এতে করে মানুষজন তোমার সম্পর্কে বাজে কোনো ধারণা পোষণ করতে পারবে না। তাই তোমার উচিত পর্দা মেনটেন করে ভেতরে প্রবেশ করে কথা বলা এবং তার সাথে খোঁজ খবর রাখা, তাকে একটু আনন্দ দেওয়া। তখন বারসিসা চিন্তা করে দেখল, তাই তো, আমি যে বাহিরে দাঁড়িয়ে কথা বলি এটা তো মানুষজন খুব খারাপ দৃষ্টিতে দেখবে এবং মানুষজন তো আমাকে ভুল বুঝবে। আসলে তো আমার ভেতরে খারাপ কোনো কিছুই নেই। তাই আমি যেহেতু পর্দা মেনটেন করেই কথা বলি, তাই আমি তো ভেতরে প্রবেশ করে একটা পর্দা মাঝখান দিয়ে দিয়ে এ পাশ থেকে ওপাশে কথা বলতে পারি। এটা চিন্তা করে সে পরদিন ভেতরে প্রবেশ করলো এবং সে এই পাশে বসলো আর পর্দার ওই পাশে মেয়েটাকে বসালো এবং তারা গল্প করতে থাকলো। গল্প করতে করতে তাদের সারা দিন চলে যায়। তাদের সময় যে কিভাবে শেষ হয়ে যায় তারা নিজেরাও জানে না। এমনভাবে গল্প করতে লাগলো বেশ কিছুদিন। এমনভাবে গল্প করতে করতে একটা সময় তারা চিন্তা ভাবনা করে দেখল যে আমরা যেহেতু ঘরে বসে গল্প করছি, তাহলে কেন একটা মাঝখানে পর্দার দরকার? পর্দা সরিয়েই তো আমরা পাশাপাশি বসে একজন আরেকজনকে দেখে গল্প করতে পারি, তবেই তো ভালো লাগবে। আমরা তো আর এখানে খারাপ কিছু করছি না। এই সব কিছুই ছিল শয়তানের কুমন্ত্রণা, প্ররোচনা, যেটা বারসিসা এবং ওই মেয়ে কোনোভাবেই বুঝতে পারেনি। তাই তারা এরপর থেকে পর্দা সরিয়ে পাশাপাশি বসে গল্প করতে লাগলো, হাসি ঠাট্টা করতে লাগলো। একটা সময় তাদের মধ্যে এমন একটা অন্তরঙ্গ সম্পর্ক হয়ে গেল যে তারা একজন আরেকজনকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। এরপর বারসিসা সেখানেই থাকতে লাগলো একই সাথে, যেভাবে স্বামী স্ত্রী বসবাস করে, এবং তাদের মধ্যে ব্যভিচার সংঘটিত হয়েছিল।
যেটা ছিল শয়তানের একমাত্র উদ্দেশ্য। এবং এইভাবে চলতে থাকলো অনেক দিন, ব্যভিচার চলতে থাকলো। এক পর্যায়ে সেই মেয়েটি গর্ভবতী হয়ে গেল এবং তার পেট অনেক বড় হয়ে গেল। প্রসবের দিন ঘনিয়ে আসলো। তখন একদিন শয়তান বারসিসার কাছে এসে বলল, বারসিসা, তুমি যে কাজ করেছ এ কাজ তো এখন সমাজের মানুষ জেনে ফেলবে। তুমি যে কাজ করেছ এই কাজ যদি সমাজের মানুষ জেনে ফেলে তাহলে তুমি কিভাবে মুখ দেখাবে? কিভাবে তুমি সমাজে মুখ দেখাবে? তোমাকে তো সবাই থুতু নিক্ষেপ করবে এবং তোমাকে তো মেরে ফেলবে। এখন তুমি কি করবে? তোমার উচিত এখন এই মেয়েকে শেষ করে ফেলা, তা না হলে এই মেয়ে যদি তোমার বিরুদ্ধে সাক্ষী দেয় তাহলে তোমার আর নিস্তার নেই। এই সব কিছুই ছিল শয়তানের প্ররোচনা, যেটা বারসিসা বুঝতেই পারছিল না। তখন বারসিসা সিদ্ধান্ত নিল সেই মেয়েটিকে সে শেষ করে সেই মেঝেতেই পুঁতে রাখবে এবং সে তাই করল। সেই মেয়েটিকে শেষ করে সেই ঘরের মেঝেতে পুঁতে রাখল। এর বেশ কিছুদিন পর তারা তিন ভাই সেই সফর শেষ করে ফিরে আসলো এবং তারা নিজের বাড়িতে না গিয়ে সরাসরি বারসিসার কাছে আসলো এবং বারসিসাকে ডাক দিল। বারসিসা ভেতর থেকে বেরিয়ে আসলো এবং তাদের সাথে কথা বলল, কি ব্যাপার, কেমন আছো তোমরা তিন ভাই? তখন তারা তিন ভাই খুশি মনে জবাব দিল, হ্যাঁ, আমরা তিনও ভাই অনেক ভালো আছি, আমাদের বোন কেমন আছে? তখন বারসিসা বলল, আফসোসের কথা আর কি বলবো, তোমাদের বোন অনেক অসুস্থ ছিল, রোগাগ্রস্ত হয়ে চিকিৎসাও অনেক করেছি, কিন্তু তোমাদের বোনকে আমি আর বাঁচাতে পারিনি। তোমাদের বোন এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরকালে পাড়ি জমিয়েছে। এই কথা শুনে তারা তিন ভাই অনেক কান্নাকাটি করল এবং মনক্ষুণ্ণ হয়ে তারা নিজেদের বাড়ির দিকে রওনা দিল। তারা বিশ্বাস করেছিল, কারণ বারসিসার কথা অবিশ্বাস করার মতো কিচ্ছু নেই, কারণ সে ছিল তাদের গ্রামের সবচাইতে পরহেজগার ব্যক্তি। তাই তারা বারসিসার কথা বিশ্বাস করে তাদের বাড়িতে চলে গেল। তারা তিন ভাই খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে সেই রাতে ঘুমিয়ে পড়ল। কিন্তু ওই রাতে তারা স্বপ্নে দেখল যে কে যেন তাদেরকে বলছে, তোমাদের বোনকে হত্যা করা হয়েছে, তোমাদের বোন রোগাগ্রস্ত হয়ে মারা যায়নি, বারসিসা তোমাদের বোনকে হত্যা করে তার ঘরের মেঝেতে পুঁতে রেখেছে। তোমরা যদি বিশ্বাস না করো তাহলে তার ঘরের মেঝু খুঁড়ে দেখতে পারো, তোমাদের বোনের লাশ পেয়ে যাবে। এই একই স্বপ্ন তারা তিন ভাই দেখল। এরপর তারা এক ভাই আরেক ভাইকে বলল, আজকে আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। এবং অপর ভাইয়েরাও বলল, আমরাও তো একই স্বপ্ন দেখেছি। তখন তারা স্বপ্নের ঘটনা বর্ণনা করে দেখল যে তারা তিনও ভাই একই স্বপ্ন দেখেছে। তখন তারা ভাবল, এটা হয়তোবা এমনিতেই হয়েছে, হয়তোবা শয়তান তাদেরকে দেখিয়েছে।
এর পরের দিন তারা একই স্বপ্ন দেখল। আবার একইভাবে তারা বর্ণনা করলো যে আমি তো এই স্বপ্ন দেখেছি। অপর ভাই বলল, আমিও তো সেম স্বপ্ন দেখেছি। আর তৃতীয় ভাইও বলল, হ্যাঁ আমিও এমনটাই দেখেছি। এর পরের দিনও তারা একই স্বপ্ন দেখল। এটা দেখার পর তাদের মধ্যে থাকা বড় ভাই তাদেরকে বলল, শোন, অবশ্যই এই কাহিনী সত্য, নয়তোবা কেন তিনও ভাই একই স্বপ্ন একটানা 3 দিন দেখলাম। তাই আমাদের উচিত বারসিসার কাছে গিয়ে তাকে এ সম্পর্কে কঠোরভাবে জিজ্ঞেস করা এবং তার ঘরের মেঝ খুঁড়ে দেখা। এবং তারা এই সিদ্ধান্ত উপনীত হয়ে বারসিসার কাছে সোজা চলে গেল এবং সেখানে গিয়ে বারসিসাকে বলল, বলো তুমি আমার বোনকে কি করেছ? আমাদের বোনকে কি তুমি হত্যা করেছ? যদি না বলো তাহলে কিন্তু আমরা তোমার ঘর খোদাই করে দেখব। তখন বারসিসা আমতো আমতো করে উত্তর দিতে লাগলো, মানে আসলে তোমাদের বোন অসুস্থ হয়ে গিয়েছিল। এগুলো যখন বলল তখন তারা বুঝতে পারল যে বারসিসা যেহেতু আমতো আমতো করছে তাহলে অবশ্যই স্বপ্নের ঘটনা সত্যি। তাই তারা তিন ভাই বারসিসার ঘরের মেজু খুঁড়ল এবং দেখল তাদের বোনকে হত্যা করা হয়েছে এবং পেটের মধ্যে একটা বাচ্চাও ছিল যেটা পচে যাচ্ছিল। এই ঘটনা দেখার পর তারা তিনও ভাই অনেক রাগান্বিত হয়ে গেল এবং কান্না করতে থাকলো। রাগে ক্রোধে তারা অগ্নিশর্মা হয়ে গেল এবং তারা বারসিসাকে বলল, হে বারসিসা, তুমি কেন এরকম কাজ করলে? তুমি সমস্ত ঘটনা খুলে বলো, তা না হলে তোমার জীবন এখানেই শেষ হয়ে যাবে, তোমার জীবনের প্রদীপ এখানেই আমরা নিভিয়ে দিব। তারপর বারসিসা এক এক করে সমস্ত ঘটনা তাদের তিন ভাইকে খুলে বলল। এরপর তারা তিন ভাই এই ঘটনা শুনে বিস্মিত হয়ে গেল যে শয়তান কিভাবে একজন মানুষকে এরকম ন্যাক্কার থেকে জেনাকার বানা, এরপর তাকে হত্যাকারী বানিয়ে কিভাবে জাহান্নামে নেয়। তারা আল্লাহ তাআলার কাছে শয়তান থেকে হেফাজত চাইল, শয়তান যেন আমাদেরকে এভাবে ধোঁকা দিতে না পারে। হে প্রভু, তুমি আমাদেরকে রক্ষা করো। প্রিয় বন্ধুরা, আজ তবে এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।